মা এসেছে দ্বারে। ফলতা বাণিজ্য কেন্দ্রে ইতিমধ্যে উমার হিড়িক সর্বত্র। তবে জাগৃতি সংঘের যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের মধ্যে যে থিম এবারে তুলে ধরা হয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। মূলত সমাজ সচেতনতার উপরেই এবারে দর্শনার্থীদের সামনে তুলে ধরা হয়েছে জাগৃতি সংঘের তরফ থেকে উমা মায়ের আরাধনার। কোটালডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা। প্রথমত পিছনের দিকে দেখাবো, ইয়া বড় একটা মণ্ডপ, দেখলেই বোঝা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু যখন আপনারা সামনে আসবেন খুব বেশি হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট হাইট। তবে বাইরে যে সমস্ত কারুকার্য করা হয়েছে, মূলত চায়ের কাপ রয়েছে, থার্মোকল রয়েছে, আর যেটা অর্ডিনারি যে সমস্ত কাপড় সেইগুলো দিয়ে, কিন্তু ভিতরে ঢুকলেই বোঝা যাবে যে কোটালডাঙ্গার এলাকার জাগৃতি সংঘের যারা উদ্যোক্তারা রয়েছেন তারা কেন এমন ধরনের এবারের উদ্যোক্তারা যে থিম তুলে ধরেছে। প্রথমত যিনি ক্যামেরাম্যান রয়েছেন প্রথমে দেখাবো যে প্রবেশদ্বারে যখন ঢুকবেন মূলত যে দুটো দিক রয়েছে সেই দুটো দিকের পাশে একদিকে যেমন সচেতনতার রূপ তুলে দেওয়া হয়েছে, ঠিক অন্যদিকেই সচেতনতামূলকের অন্যান্য রূপ, অর্থাৎ পৃথিবী ধ্বংসকারী যে সমস্ত মানুষরা রয়েছেন তাদেরকে সচেতন করতে এবারও কিন্তু থিম তুলে ধরা হয়েছে।
এবারে তুলে জিজ্ঞাসা করবো যে কেন এমন ধরনের আপনারা উদ্যোগ নিলেন? দাদা, উদ্যোগ কেন? এত সুন্দর থিম, গ্রাম্য এলাকা, শিল্পনগরী এলাকা, সেই জায়গায় দাঁড়িয়ে এমন ধরনের কেন থিম তুলে ধরেছেন?
ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেক বছরই মানে এমন একটা চিন্তা ভাবনা করি যে মানে সমাজকে, পরিবেশকে একটা কিছু বার্তা দেওয়ার। সেই বার্তা থেকে যেমন আমরা ফসিলস অফ the future করেছি, পাখি নিয়ে করেছি, আরো পরিবেশ নিয়ে আগে করেছি। তো এবারে আমার এইটি আসলো যে আমাদের, আমার বলতে আমাদের সবাইরই যে কিভাবে জিনিসটাকে সচেতন করা যায়, কিভাবে পরিবেশকে মানে পরিবেশকে মানুষকে একটু অ্যালার্ট করা যায়। যেভাবে পৃথিবী ধ্বংস হতে চলেছে, মানুষের অত্যাধুনিক টেকনোলজি, মানুষের বিভিন্ন রকম আধুনিক সমাজ জীবন যাপনের মধ্যে দিয়ে, আর তারপরে মদ গাঁজা নেশা তো আছে, তার মধ্যে কত পরিবার ধ্বংস হচ্ছে, কত অসুখ হচ্ছে, কত রকম ভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সেইগুলোকে নিয়ে টোটাল নেশা, শুধু মদ গাঁজার নেশা একই রকম নয়, প্রকৃতি ধ্বংস করারও নেশা মানুষের মধ্যে হয়ে উঠেছে। তো সেইটাকে অ্যালার্ট করার জন্য এই ধরনের ছোট ছোট চিন্তা ভাবনা দিয়ে মিডিয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাইট থেকে এই সমস্ত জিনিসগুলোকে আমি মানে প্রত্যেকটা মানে তিন চার মাস ধরে আমি নোট করে করে তুলেছি, এইসব কালেক্ট করেছি যে এইগুলো কোথায় থেকে পাওয়া যায়, কি ধরনের বার্তা দিতে গেলে কি কি জিনিস পাওয়া যায়, সোশ্যাল নেটওয়ার্ক থেকে এই জিনিসগুলো ছেটে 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 বার করেছি। তো সেইগুলোকে নিয়েই আমরা সাজিয়ে আজকের এই মধ্যে।
একেবারে আপনারা শুনলেন যে সচেতনতামূলক যে সমস্ত কাজগুলো সেইগুলো তুলে ধরা হয়েছে। মূলত এবার দেখাবো এগুলো টোটালটাই কিন্তু সবটাই কিন্তু নানান কারুকার্য। তো এগুলো কি দিয়ে মূলত তৈরি করা হয়েছে, এগুলো মূলত আপনারা কি দিয়ে?
হ্যাঁ, এবারে বলি, এই যে কাজটা সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে বড় কিন্তু এমন কিছু নেই, আমাদের টাকা পয়সা নেই যে আমরা কারো মেকারকে দিয়ে বা কোনো থিম মেকারকে দিয়ে তাদের তৈরি করব। এই টোটালটাই আমাদের গ্রামের মহিলারা, আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা, ছোট ছোট ভাইরা সবাই মিলে খেটে এই মানে পরিবেশটাকে, এই মণ্ডপটাকে আমরা দাঁড় করাতে পেরেছি। বিশেষ করে হ্যাটস অফ সমস্ত গ্রামবাসী বৃন্দ, মহিলাবৃন্দ, আমার ক্লাবের সমস্ত ভাই দাদারা এবং ছোট ছোট ভাইরা, তাদের প্রচেষ্টা ছাড়া এটা সম্পূর্ণ হতোই না।
একেবারে এবার একটু দেখাবো, ঠিক এই দিকেই রয়েছে সেই সমস্ত জিনিস যেগুলো এই উদ্যোক্তারা তাদের দশ আঙুলের জাদুতেই এই নির্মাণ করেছে। এবং আমার ঠিক একদম ডান দিকেই রয়েছে আরো নানান ধরনের কারুকার্য। টোটাল যে বিবরণ তুলে ধরেছেন উদ্যোক্তারা, আরো জিজ্ঞাসা করব এগুলোকে দর্শনার্থীদেরকে আপনারা কি বোঝাতে চেয়েছেন?
এটা হচ্ছে মানুষ স্বপ্ন, অর্থাৎ আমি যখন চোখ বন্ধ করে ভালো কিছু ভাবি, অর্থাৎ সাদা স্বপ্ন ভালো কিছু, তো সেইতে অর্থাৎ সমাজকে, পরিবারকে আমি যখন চোখ বন্ধ করে আমার নিজের জীবন সম্বন্ধে, পরিবার সম্বন্ধে ভালো কিছু ভাববো, সেই ভালোটাই আমি যেন পরিবারকে দিতে পারি, সমাজকে সব জায়গায় যেন আমি দিতে পারি। অর্থাৎ সেই যে আমি মনে মনে ভাবছি ভালোটা, সেই ভাবনার মুক্তির মূল এটাই, এটা প্রতিফলন তুলে ধরা।
একেবারে এবারে একটু প্রতিমার দিকে আসা যাক। শুধুমাত্র সচেতন আর সমাজ নিয়ে ভাবলে হবে না, প্রতিমার রূপটাও কিন্তু দেওয়া হয়েছে ঠিক একদম সমাজকে ঘিরে। অর্থাৎ জাগৃতি সংঘের যারা উদ্যোক্তারা রয়েছেন, এর পাশাপাশি গ্রামের যারা আট থেকে আশি, তারা কিন্তু এই কটা দিন এই মাকে নিয়েই মেতে থাকবেন এবং শুধুমাত্র সমাজকে সচেতন করতেই তারা কিন্তু এমন ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। একদম ঠিক অন্যান্য অর্থাৎ পুরো মণ্ডপটার চতুর্দিকে এবং মাঝ বরাবর এমন ধরনের কিন্তু কাজ তুলে ধরেছে। এর পাশাপাশি যারা দর্শনার্থীরা রয়েছেন তাদেরকে সচেতন করতে এমন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। আহ কোথা থেকে আসছেন আপনি?
আমি এখানে এখানেই বাড়ি, হ্যাঁ, ক্লাবের সদস্য।
তাই ক্লাব সদস্য। বলুন।
মেনলি এই যে থিমটা যা করেছে পুরো শ্যামলদার, পুরো শ্যামলদার হান্ড্রেড পার্সেন্ট। এবারে আমরা পার্টিসিপেট করেছি, আমরা অংশগ্রহণ করেছি, দেখেছি উনি মাল মেটেরিয়ালস থেকে জোগাড় করা থেকে যাবতীয় সবকিছু, কিন্তু লেবারটা আমরা দিয়েছি আর কি, ক্লাবের সব সদস্য মহিলা মিলে করেছি কাজগুলো।
হ্যাঁ দাদা, একটা বিষয় হচ্ছে ফলতা বাণিজ্য কেন্দ্র দূষণ হচ্ছে একটা সবচেয়ে বড়, তো এটাকে কনসেপ্ট কি আপনি?
এটা একটু তো আছেই, এটা তো আছেই, মানে সমাজকে, পরিবারকে, মানে পুরো গ্লোবাল এটাকে সচেতন করার জন্যই কিন্তু এগুলো কাছে আছে, সেটা তো একটা আছেই।
বলছি মণ্ডপের যে উপরের যে দৃশ্যগুলো তুলে ধরেছেন, এগুলো জোগাড় করলেন
হ্যাঁ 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 এইটা মানে বলতে চাইলে তো বলি, এই মেটেরিয়ালটা আমার কোম্পানিতে এসেছিল। তো আমি ভাবলাম এইটা কিভাবে কাজ হলো, খুব সুন্দর একটা জিনিস। তখন আমি এইটাকে কি করলাম, আমি আমরা কম্পিটিশন আলোচনা করলে এমন কিছু জিনিস আছে যেটাকে আমরা সাজাতে পারলে একটা খুব ভালো জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে। তো সবাই বললো হ্যাঁ দাদা সেটা কোনো অসুবিধা নেই। তো নিয়ে এসে আমরা মহিলাদের দিয়ে গ্রামের এইগুলোকে সব সেলাই করিয়েছি। এবং আমাদের ক্লাবের ছেলেরা, বিশেষ করে বিজু ভাই, মানে ওকে বলবো এই ওপরের কাজটা বিজু ভাই ওর টিমকে নিয়ে কিভাবে যে কমপ্লিট করেছে, ওপরের কাজটা খুব টাফ ছিল, মানে ওকে হ্যাটস অফ, ধন্যবাদ।
কতদিন ধরে করলেন পুরো?
মানে টোটাল কাজটা ধরুন আমাদের মাল মেটেরিয়াল কাজকর্ম জোগাড় পাত হচ্ছে প্রায় দু তিন মাস ধরে, প্রায় তিন মাস ধরে ধরে জোগাড় পাত হয়েছে। তারপরে আমরা ধীরে ধীরে কাজের ফাঁকে, সবাই তো কাজ করে, ফাঁকে ফাঁকে ধীরে ধীরে মণ্ডপ কাজে সাহায্য সাহায্য। অনুষ্ঠান বলতে গতকালই আমাদের ষষ্ঠীতে উদ্বোধন হয়ে গেল। ওখানে একটা নাচের প্রোগ্রাম দিয়ে অতিথিদের দিয়ে আমরা উদ্বোধন করলাম এবং নাচের অনুষ্ঠান একটা করলাম, মায়ের আগমনী অনুষ্ঠান। এবং হ্যাঁ মায়ের আগমনী অনুষ্ঠান। এবার আমরা যে অনুষ্ঠানটা করি, বিশেষ করে পূজা কটার দিন, এতদিন তো আগে থেকে খাটা হয়, যে ফিরে অনুষ্ঠান করলে ছেলেগুলো পুরো পূজার উপরেই ডেভেলপ মানে ইনভলভ হয়ে যাবে। সেই জন্য আমরা কি করি, এই অনুষ্ঠানটাকে আমরা সরস্বতী পূজায় নিয়ে যাই। আমাদের ওই সময় পাঁচ দিনের টোটাল কালচারাল, পাঁচ দিনের টোটাল প্রোগ্রাম অনুষ্ঠান আমাদের
মানে বড় অনুষ্ঠান এটা হলেও বারো মাসে তেরো পার্বণের সঙ্গে সবাই জড়িত।
মোটামুটি হয়ে যায় আমাদের এখানে হয় সেটা।
একেবারে যারা উদ্যোক্তারা ছিলেন তাদেরকে মাধ্যমে আপনাদেরকে শোনালাম এবারে এই জাগৃতি সংঘের থিমটা কি। তবে এটা ভাবতে হবে যে সমাজকে সচেতনতা শুধু নয়, নিজেদেরকেও সচেতন হতে হবে আর অন্যদেরকেও সচেতন করতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা থেকে শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।